এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স, তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্র মহিলাকে দেখছেন, ওনার নাম হচ্ছে সুদীপা শীল, এজ হচ্ছে 26। উনি থাকে হচ্ছে মসলন্দপুর। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসছে, ওনার যে লেফট সাইডে কিডনিতে স্টোন ছিল, একটি স্মল স্টোন ছিল যার সাইজ ছিল 6.2 mm, আর ওভারিতে সিস্ট ছিল, আর এন্ডোমেট্রিয়াম লেয়ারটা একটু থিকনেস হয়ে গেছিলো। এই প্রবলেম নিয়ে আমার কাছে উনি এসেছিলো। তা ওনাকে আমি 1.5 মাসের ওষুধ দিয়েছি। 1.5 মাস ওষুধ খাওয়ার পরে উনি আবার ফার্দার ইনভেস্টিগেশান করেছে, আলট্রাসাউন্ড করে নিয়ে এসছে। তা আমি আপনাদের রিপোর্টগুলো দেখাচ্ছি আর পেশেন্টের মুখ থেকে শোনাবো উনি কেমন আছে। এই যে আগে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট ওনার রয়েছে। যে left kidney, a small calculus measuring 6.2 mm is seen in mid pole, কিডনিতে আছে। Uterus is bulky in size. Uterus in bulky in size with heterogeneous echo texture, endometrial thickness increased. এই যে মেজারটা রয়েছে 11.2 mm। ইউটেরাসের মেজার এই যে 91 mm into 58 mm into 41 mm। Both ovaries are having multiple small peripheral follicles and mild thick ovarian stroma. এই যে ইমপ্রেশনে রয়েছে left renal calculus, bulky endometriosis uterus with thickened endometrium, polycystic changes in both ovaries. এই রিপোর্টটা করা ছিল ওনার 17/6-এ। উনি মাঝে আমাকে 1.5 মাস ওষুধ খাওয়ার পরে আর অনেক দিন আসেনি, উনি দীর্ঘদিন আসেনি। উনি এই রিপোর্টটা উনি আবার নিজে নিজেই পরীক্ষা করে নিয়ে এসছে। এই রিপোর্টটা করেছে উনি 5/3/2024-এ। আজকে উনি আমার কাছে এসছে। তাই দেখুন, এই যে কিডনির পাথরটা, এই যে a small calculus 5.7 mm, আগে কিন্তু দেখুন কত 6.2 mm ছিল, এখন 5.7 mm হয়ে গেছে। মাত্র 1.5 মাস ওষুধ খেয়ে উনি স্টোনটা অনেকটা ছোটো হয়ে গেছে। আর যেটা বলতে যাচ্ছিলাম, ওনার ওভারিতে যে সিস্ট ছিল, দেখুন ওভারিটা নর্মাল, এই যে ওভারিটা নর্মাল রয়েছে। এই দেখুন কমেন্টে দেখুন কী রয়েছে, এই a small left renal calculus আছে। আর ইউটেরাসে কিন্তু কোনো প্রবলেমটা এখন, যে ইউটেরাসটা থিকনেস হয়ে গেছিলো সেটাও কমে গেছে। আর ইউনের এই যে ওভারিসে যে সিস্ট ছিল সেগুলো কিন্তু আর এখন নেই। তা আপনি আমার কাছে কতদিন ওষুধ খেয়েছিলেন?
১.৫ মাস ওষুধ খেয়েছিলাম।
তা 1.5 মাস ওষুধ খেয়ে তারপর দীর্ঘদিন তো বন্ধ ছিল অনেক দিন, তারপরে এই আলট্রাসাউন্ডটা নিজে নিজে করলেন, হসপিটালে গিয়ে করে দেখলেন যে আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, তারপর আবার ছুটে চলে এসছে উনি।
হ্যাঁ, হ্যাঁ। হুম,
দেখছে বাবা তোমরা তো বিশ্বাস করতে পারেনি যে হোমিওপ্যাথি ওষুধ এরকম মিরাকেল ঘটতে পারে। তারপর উনি দেখি আজকে এসে আমার কাছে হাজির হয়েছে রিপোর্টটা নিয়ে। তা ওনাকে আমি সিলেকশন করেছিলাম মেডোরিনাম। মেডোরিনাম ওনাকে আমি কেন দিয়েছিলাম, ওনার পার্সোনাল হিস্ট্রিতে ওনার থাইরয়েড ছিল, ওনার বাবার ছিল হাইপার টেনশান, আর মায়ের ছিল ইউটেরাইন প্রলাপস ছিল। ফ্যামিলি হিস্ট্রিতে এগুলো আমি পেয়েছি, সাইকোটিক ব্যাকগ্রাউন্ড পেয়েছি। আর উনি ছিল হট পেশেন্ট, গরমটা ওনার বেশি ছিল, খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, লবণ খেতে ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে, তাই তো? ঠিক বলছি তো?
হুম।
পিপাসা একটু বেশি, রাত্রে পিপাসা অনেকটা বেশি তো, তাই তো? জল আর ইয়ে স্নানটা কেমন পছন্দ করেন?
হ্যাঁ। স্নানটা যা
স্নানটা তো এমনি গরমে কভার করেন, বেশি গরম পড়লে
দুবার, দুবারও হয়।
দুবার হয়ে যায়।
হুম,
আর ডান পাশে ঘাড়ে ওনার আঁচিল ছিল, কিছু মোলস আছে, আর মিনস্ট্রুয়েশন, পেইনফুল মিনস্ট্রুয়েশন ছিল।
হুম।
একটুতেই রেগে যায়, রেগে গেলে জিনিসপত্র ছুঁড়ে টুড়ে মারা, ভেঙে ছুঁড়ে ফেলা, এগুলো ছিল। বুঝাতে গেলে রাগটা আরও বেড়ে যায়, উইপিং ইজিলি, একটুতেই কান্নাকাটি, বুঝাতে গেলে কান্নাটা বেড়ে যায়। টেনশান চিন্তা ভাবনা একটু বেশি তো?
হ্যাঁ, টেনশন আছে।
সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি না স্লো?
না, তাড়াতাড়ি।
সমস্ত কিছু মনে থাকে না ভুলে যান?
ভুলে যাই, ভুলে যাওয়াটা।
এই সমস্ত সিমটমসের উপর আমি ভিত্তি করে ওনাকে আমি মেডোরিনাম 0/1, 0/3, 0/5 একটা গ্যাপ দেখে দিয়েছিলাম। তা আমি আপনাদের দেখালাম, 1.5 মাসের ওষুধ দিয়েছিলাম, আমি 1.5 মাস ওষুধ খাওয়ার পরে কেমন আছে তা আমি তো পেশেন্টের মুখ থেকে শোনালাম এবং আমি আলট্রাসাউন্ডের রিপোর্টগুলো দেখালাম। এই ভিডিওগুলো এই কারণেই করি, সাধারণ মানুষ দেখুক এবং জুনিয়র যারা হোমিওপ্যাথি ডাক্তার আছে, যারা আমার ভিডিওগুলো ফলো করে, তাদের জন্য এই ভিডিওগুলো করি যে এদের মনোবলের বৃদ্ধি হোক এবং সাধারণ মানুষ দেখুক হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কত ভালো থাকা যায়। আপনি যে ভিডিও করার পারমিশন দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।